Jai Balaji enterprise আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আমাদের দাদা। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
পিংলা।
পিংলা। পিংলা থেকে দাদা আসছেন। হুম, আসুন দাদা, পিংলা থেকে এসেছেন। দেখতেই পাচ্ছেন দাদা আমাদের এই ড্রাম টাইপ দুশো কেজি মুড়ি মেশিনটি দাদা নিচ্ছেন। দাদা পিংলা কোন জায়গা?
পিংলা ছ নম্বর অঞ্চল।
ছ নম্বর অঞ্চল। দাদা আসতে কোনো অসুবিধা হয় না আপনাদের?
না।
আসতে কোনো অসুবিধা নেই। তা দাদা এই ফার্স্ট টাইম নিচ্ছেন দুশো কেজি?
হ্যাঁ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন দাদারা আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এসে এই দুশো কেজি ড্রাম টাইপ মুড়ি মেশিনটি আপনারা দেখতেই পাচ্ছেন জয় বালাজি এন্টারপ্রাইজে দুশো কেজি ড্রাম টাইপ যে মুড়ি মেশিনটি দাদা পিংলা থেকে এসে মেশিনটি নেন, তিনি তার মেশিনটিকে জয় বালাজি এন্টারপ্রাইজের স্টাফেরা গাড়ির মধ্যে লোড করে দিচ্ছেন। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অল টাইপস muri machine অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আপনি পেয়ে যাবেন বাতাসা machine, poha machine, dryer machine, patch type muri machine, drum type muri machine, all types muri machine আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। অত্যাধুনিক জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং আমাদের কারখানায় এসে আপনি ভিজিট করে অল টাইপ muri machine এবং অত্যাধুনিক মেশিন দেখে যান। আপনি অত্যন্ত কম খরচেই একটি নতুন ব্যবসা শুরু করে নিতে পারবেন। তার জন্য জয় বালাজি এন্টারপ্রাইজে এসে আমাদের কারখানায় মেশিন দেখে যান। দেখতেই পাচ্ছেন মেশিনটি আমাদের গাড়ির মধ্যে লোড হয়ে গেছে। লোড করার পর এই মেশিনটি আমাদের আজ বেরিয়ে যাবে পিংলা। দেখতেই পাচ্ছেন দাদা গাড়ির মধ্যে উঠে পড়েছেন এবং মেশিন নিয়ে তিনি চলে যাচ্ছেন পিংলা। তা আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে অত্যন্ত শীঘ্রই আপনার কাছে পৌঁছে যেতে পারে।